করি তুই ভরছিস তো আর করে ভরগা। কেলা চুদি ছুরি আমার আমার সাথে কেন তুই এরকম করছিল? তুই বিশাল কেলা চুদি, তুই কি না তোর কথা ভালো লাগছে না আমার। তোর মনে আবার কে বীজ ঢাইলো? দেখ গা কে বীজ ঢাইলো না ঢাইলো আমি জানি না। কেলা চুদি ছুরি আমার কেলা মারা কি জানো? কাজ করে যা। মা দেখেছি জীবনে অনেক তোর মতো নোংরা তোকে দেখলাম। হ্যালো এ ছুরি, তো আমার কথা কেন বারবার বলছিস না? ভেবি দেখ গা, তুই নিজের হালাহালিটা মারছিস। হ্যালো ছুরি, তুইও তো মারবি না, তো দাঁড়ালে একটু। এই সংসারটা ভাঙার পেছনে সম্পূর্ণ তুই দায়ী, বুঝলি মা? কেন রে ছুরি, আমি কিসের লাগি দায়ী হলাম? আমি বলবো না, তুই একবার চিন্তা ভাবনা করে দেখ না। কেন রে ছুরি, আমি তো সব সময় তুই ভালো করিল, তুই কি ভালো করছিস তুই একবার চিন্তা ভাবনা করে দেখ। হ্যালো এ ছুরি, শুন শুন, কি আর বলবি তুই বল। দেখ মা ঝুমা শুন, পয়সা ছাড়া না মানুষ মানুষকে সম্মান করে না। বেঁচে থেকে যদি সুখ শান্তিটাই না পায় তা পয়সা নিয়ে কি করবো বল?
মোবাইলটা যদি তোমাদের না দরকার থাকে তাহলে আমাকে একটা মোবাইল কিনতে, আমি গেম খেলবো।
তোর মায়ের কাছে দেখা মেলা টাকা, তোর মাকে বল দেখ মোবাইল কিনবি, তুই গেম খেলবি।
তোকে একা মোবাইল কিনে নিলে হবে নাকি? আমাকে মোবাইল কিনে যাবে। মুখ থেকে নেবে মুখ কাটতে দা, আগে আমি মোবাইলটা নিই তবে তো তুই নিবি নাকি? আমি বড়, আমি আগে নেবো। হুম বাড়াই হই, ও আগে মোবাইল নেবে, আমাদের টাকা আমরা আগে নেবো।
এই ফাটা কুকুর বেটারা, তোর আবার কি ঝামেলা করতে এখানে?
আমাদেরকে একটা মোবাইল কিনে দাও।
কি হলো রে ঝুমা, পালাচ্ছিস কেন? হ্যালো এ পালাচ্ছিস কেন?
আমার মা বাবা বিত্তা লেগে গেছে বে, রাগ করে পালিয়ে গেল।
রাগ করলো না করলো?
তা রাগ করবে না, আমার মায়ের টাকা আমার মাকে দিচ্ছ না তুমি।
পালা ভাই, ফাটা কুকুর বেটা পালা।
হুম বাড়ি দাদা, আমার মা যদি বাড়ি থেকে পালাই আমিও পালাবো দেখবি।
কাদা কুকুর বিট্টি আমার আগে যেন মনে হচ্ছে গা গদা গদা করছি। এই ছোড়া, তোর আব্বাকে দেখলি?
না দেখিনি কো।
কি বলছিস রে, বাড়ি আসেনি?
না বাড়ি আসেনি কো।
একবার রাস্তা দিকে দেখ, দেখিনি কোথাও বসে বসে আছে নাকি?
ঠিক আছে দেখতে। আমাকে টানতে টানতে নিয়ে আইছিলা কে বললি তোকে? আমি নিজে তোকে নিয়ে যাব কে বললে? হ্যাঁ তা বেশ করেছি নিয়ে গেছি, তা তুই কি করবি কি? মেট করেছি মানে তো আমার ভাবি হয়ে গেছে, তুমি নিয়ে আনবা কেন? কে আলাবো ভায়া, তোর ভাবি হয় ভায়া, ওটা আমার বউ বে। হুম কি করবো কমে করবো? অনেক পুরনো বে, অনেক আগে আমার সাথে আমার বিয়ে হয়েছিল, তোর ভাই পালিয়েছিল ওকে। হুম মিথ্যে কথা বলা। হুম বুকাচ্ছে দা মিথ্যে কথা, কানা তিন থাওড়া মারবো ওখানে। শুধু গা তোর ভাইকে আমার বউকে নিয়ে পালিয়ে সবাই কেলাম মারাইছি নাকি? যেমন আমি তো কই তোর ভাবি বলিস কেন বে? আমার বউ বে, আমার কাছে আছে। হুম গান মারি গান ভেঙে দেবো তোমার রাগাবি না বাড়া, পেট তলায় না গদাম করে ঘুষিয়ে দেবো বাড়া। হুম ভারী মত্তান, পেট তলায় গদাম করে ঘুষিয়ে দেবে। বে এটা আমার বউকে ভাবি বলবি কেন বে তুই? হুম গান মারাই টাঙ্গে থেকে ভাবি বলতাম না নাকি? এখন ভাবি বলবো। আগে যা বলেছি বলেছি বাড়া, এখন আর কোনো কথা হবে না, বুঝলি তো? হুম কই যে আমার ভাবি কই? নাই কো বাড়া তোর ভাবি, ভাবি মারাই না যা পালা। হুম বাড়া বাড়া আমার আমার আম্মা খুঁজে গেছে আমার ভাবিকে পেনি মারিনি তো নাই দেখবা। তোর আব্বা বাল ছিড়বে, তোর আব্বা দাগে এমএলএ সাহেব পুঙ্গা দিয়ে লাড়ি বাই করে দিবে। সত্যি করে আমার লাড়ি বাই করে দিনে, সত্যি করে বলো না আমার আম্মা লাড়ি বাই করে দিতে পুঙ্গা দিয়ে এমএলএ দেন। আমি জানি না মিথ্যে করে। সেই জন্য আমার আম্মা এই তিনটা দিন থেকে বাড়ি আসছে না। তুমি পালাইছো নাকি? আমার আম্মা নাকি আমাকে নিয়ে চলো। পালাই গা আমার ভিতরে আব্বা কথা তো খুলগা। তুমি বানান হল সব জানো, তুমি আমার ভাবিকে নিয়ে তো আমার আব্বা আব্বা পুঙ্গা দিয়ে লাড়ি বাই করে দেবে না, আমার মাকে তাম বলবো। মাঙ্গা না মাঙ্গা না, আমার আমাকে মেটাই তো নাকি তুমি? তুই যাকে বলবি বলগা, পালা এখান থেকে। এই থালা হারামি দেখো অশান্তি লাগাবার মেন গুণা। তুমি মেমনটা করবো মাঙে মনে।
কই গো শোনা বউ, কই গো জান পাখি?
কে?
আমি বউ, তোমার স্বামী ফালতু।
ও ঠিক আছে, দাঁড়াও আসছি।
কি ব্যাপার শোনা বউ, তোমার মনটা এত খুশি খুশি লাগছে?
কে বললো তোমাকে আমার মন খুশি লাগছে?
এক্ষুনি দেখে আমি একটু বুঝতে পারলাম।
আর কাল রাত্রে তুমি বাড়ি আসোনি কেন?
কালকে কত চেষ্টা করেছিলাম বাড়ি আসার লেগে, আজকে দিচ্ছে এমএলএ সাহেব হারামি লোক, বলে বাড়ি যাওয়া হবে না এড়িশো।
তাই এলে না?
আমি তাও বললাম যে কাকা মশাই কামড়ে আমাকে ফুলিয়ে দেবে, আমি বাড়িতে গিয়ে শুভ বলছি না বে এড়িশো। কাকা আমার বিশাল হারামি লোক, কথা না শুনলে খালি মারতে আসে।
দিয়ে কিছু খেয়েছো?
না না কি আর খাবো, এই তো বাজার করলে এখনই বাড়ি এলাম। এ দেখো বউ, বাজারে ব্যাগ নিয়ে যাও, ঘরে রান্না চাপাও, আমি খাওয়া দাওয়া করে তোমার কাছে শুভ, তারপরে আমি বিকালে যাবো। যতই এমএলএ সাহেব ডাকুক আমি এখন আর যাবো না।
তুমি সত্যি করে একটা বোকা।
কেন শোনা বউ আমার, আমি তো ভালো ছিলি বউ।
ভালো বলেই তো তুমি বোকা।
কেন জান আমার, আমি কি কোনো অন্যায় করলাম তোমার কাছে?
তুমি কোনো অন্যায় করনি, অন্যায় করেছি আমি।
ওইরকম বলো না শোনা বউ আমার, তোমার অন্যায়কে আমি কিছুই মনে করি না জান, আমি যে তোমাকে ভালোবাসি।
সেই জন্যই তো তুমি বোকা।
আমি বুকা না ভালো আমি কিছুই বুঝতে পারছি না, মাথাটাই আমার কোনো কাজ করছি না, মাথাটা খালি গোলমাল হয়ে গেছে।
কি গো, কালকে চুপি চুপি বাড়ি এসে কি করছিলে কি তোমার বউয়ের সাথে?
কে?
তুমি আবার কে?
আমি? আমি তো কালকে রাতে বাড়ি আসিনি।
উম আসলে কে ঘরের ভিতরে কুচকাচ কুচকাচ করছিল?
কুচকাচ করছিল মানে?
মানে খাট লড়ছিল।
সত্যি করে খাটলো ছিল?
হুম।
কে লড়াইছিল খাটটা?
তুমি তুমি আবার কে লড়াবে তুমি ছাড়া?
আরে সর্বনাশ, আমি তো কাল পার্টি ফিরে শুয়েছিলাম রে বড়া, কে খাট লড়াইলো রে বড়া?
নিজে লড়িয়ে আবার কেলামো মারাইছো নাকি তুমি?
ও মা গো, কে কি সর্বনাশ করলু রে রাতে, আমার কে খাট লড়াইলু রে?
কি লাচুদা নাকি তুমি? নিজে রাত্রে এসে চুপি চুপি নিজের বউয়ের সাথে দেখা করে গিয়ে সবকিছু করে গিয়ে এখন বলছি আসিনি।
তুমি বিশ্বাস করো কালকে রাত্রে আমি আসিনি, আমি মশার কামড় খেয়েছিলাম।
তাহলে কে এসেছিল?
দাঁড়াও তোমার ভাবিকে জিজ্ঞেস করি, আমার বউকে। বউ, ও বউ, একবার শোনো,
কি গো? দাঁড়াও আসছি। কি হলো?
একবার শোনো।
কি বলো?
বলছি কালকে রাত্রে তো আমি বাড়ি আসিনি, তোমার ঘরের ভিতরে খাটটাকে কুচকাচ কুচকাচ করে লড়াছিল।
কে বললো তোমাকে এসব? শোনো, আমার ঘরে কেউ আসেনি, কাল মশা লেগেছিল বলে সেই জন্য আমি একা তুকাত করছিলাম, সেই জন্য খাটের পায়াগুলো একটু নড়ছিল।
বলে আমার শোনা বউ রে। হুম, জানো না ফানা না মিথ্যে কথা বলছি, যা আমার বউয়ের লেগে। আমার বউ ভালো মেয়ে, আমি জানি না।
ও শোনো।
হ্যাঁ বলো আমার শোনা বউ।
চান করে এসে ভাত হয়ে গেছে, তরকারি হলে আমি তোমাকে খেতে দেবো, চান করে এসে যাও।
হ্যাঁ যাই যাই আমার শোনা বউ আমার, আমি যাই গো।
ঠিক আছে যাও। শোনো, তুমি তোমার স্বামীকে কেন মিথ্যে কথা বললে? তুমি কালকে রাত্রে আমি ঘুমিয়ে ঘুমিয়ে সব শুনতে পেয়েছি, ঠিক আছে? কিন্তু তোমার ঘরে কে এসেছিল কি না এসেছিল সেটা আমি দেখিনি, কিন্তু সব শুনতে পেয়েছি। দেখুনি ভালোই করেছো। তার মানে তোমার স্বামীকে বাইরে রেখে দিয়ে তুমি পরপুরুষ নিয়ে রাত কাটাও? ছি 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 ছি।
এসব জানতে শোনো আমি কার সাথে রাত কাটিয়েছি, এসব জানলে পরে তোমার পায়ের নিচে থেকে মাটি সরে যাবে। কি বলছো এইসব তুমি? হ্যাঁ আমি যা কিছু বলছি ঠিকই বলছি, কিন্তু আমি জানতে চাই তুমি তোমার স্বামীকে রেখে দিয়ে তুমি কার সাথে রাত কাটিয়েছো? নিজের স্বামীকে পর করে দিয়ে কোন পুরুষ মানুষকে তোমার এই সৌন্দর্য শরীরকে ভোগ করতে দিলে? কে সেই পুরুষ মানুষ? জানতে চাই আমি। সত্যি জানতে চাও তুমি? হ্যাঁ জানতে চাই, বলো। তাহলে শোনো, কালকে রাত্রে অন্য কোনো পরপুরুষ আমার ঘরে ঢুকে ঢুকেছিল তোমার বাবা। তোমার বাবা আমাকে এখানে জোর করে রেখে দিয়ে তার শরীরের চাহিদা মেটাচ্ছে তোমার মা ঘর থেকে চলে যাওয়ার পরে। আর কিছু জানতে শোনা, এইটুকুই জেনে রাখো। এখন বুঝতে পারছি আমার মা কেন আমার বাবার সাথে সংসার করেনি, আমার বাবা চরিত্রহীন সেই জন্য। বাবাও এরকম হয় আমার জানা ছিল না।
আরে বন্ধু কালো কুকুর, তোর দুঃখের কথা শুনে আমার তো গাঁড় ফেটে গেছি বে।
কি করবো বল বাড়া, আমার তো কিছু করার নাই না।
করার নাই বললে হয়ে যাবে নাকি মারা? প্রতিশোধ লে।
কি করে প্রতিশোধ নেবো আমি? আমি এমএলএ সাহেবের সাথে পারবো বাড়া?
ও বালের এমএলএ নাকি ও? আমি তোর বন্ধু বে, তোকে এমন জায়গায় নিয়ে যাবো, এমএলএ এর বাপের কাছে নিয়ে যাবো বে তোকে।
তাই নাকি? এমএলএ সাহেবের থেকেও বড় মস্তান আছে আমাদের এলাকায়?
এ বাড়া মুখ বাপেরও বাপ আছে লো, চো আমার সাথে দেখবে। শোন বাড়া, ওইসব টেনশন করে কোনো লাভ হবে না। তোকে যেইভাবে সুপ সুমদে এমএলএ সাহেব রেপ কেসে ফাঁসি পঞ্চাশ লাখ টাকা জরিমানা নিয়েছে তোর কাছ থেকে, তা তুই কি বাড়ার হল চাস না সেটা প্রতিশোধ নিতে?
চাই তো বাড়া, কিন্তু আমার তো পেকিন জোর নাই।
বাড়া মুখু তো কত পেকিন নিবি চো না, তোকে এমন পেকিন দেবো তুই বুঝতে পারবি।
তুই বাড়া কার কথা বলছিস বলতো?
আমার বস লো।
তোর বসের নাম কি বে?
আমার বসের ভালো নাম হচ্ছে হুমায়ুন কবির আর ডাক নাম কালীগুন্ডার।
কে বে? চিনি না আমি।
তুমি এমএলএ সাহেবের হোল মালিশ করা লোক, তুমি ওইসব লোককে চিনবা হে? আমার কথা শোন বড়া, প্রতিশোধও লিয়া হবে, আবার ওর কাছে কাজও করতে পারবি তো। ওসব চিন্তা ভাবনা না করি চো না, একবার চোখের দেখা দেখবি।
কত দূর এখান থেকে?
বেশি দূর লয়, এখান থেকে সাড়ে সাত কিলোমিটার। কি বলছি যাবে?
হ্যাঁ, ওইসব লোকের সাথে তো হাত মিলাইতে হবে, নাইলে তো আমার বেঁচে থাকা দুর্বাসা হয়ে যাবে বে।
তাইলে চো, ভরসা করে আমার সাথে চো।
চো তাইলে।
চো ওঠ।
কোন দিকে যাবে?
এই তো এইদিকেই চো।
কি রে, তোর কি খবর আজকে?
আজকে উস্তাদ মোটা খবর নাই কো, সরু খবর আছে।
বল, তুই সরু খবরটাই বল।
আমরা যে জমিটা কবজা করেছিলাম সেই জমিটা বাইরেকার একটা পার্টি বিশ লাখ টাকা দাম দিতে চাইছে।
কে এসে?
ওই যে বড় ভাই, সেই উৎপল ঠাকুর।
তুই কি করে জানলি?
আমি জানলাম মানে ওই আমাকে বললো। তা কি করবে উস্তাদ, ডিলটা অ্যাকসেপ্ট করবে না ক্যান্সেল করবে?
দেখা করতে বলবি আমার সাথে।
ঠিক আছে উস্তাদ, তাই হবে। বলছি ভিতরে আসবো দাদা বাবু?
আয় আয় আয়।
চো চো চো, টেনশন করি না, ম্যাচিতে চো।
কি রে ছোড়া, তুই এতদিন ছিলি কোথা?
<laughs> শ্বশুর বাড়ি গেলাম সিদ্ধ ডিম খেতে। বাল খেতে পারিনি বাল মুকুচিদা।
কি ব্যাপার, কি কিসের জন্য এসেছিস?
হ্যাঁ দেখো, এই ছেলেটা তোমার সাথে একটু কথা বলবে।
কিসের কথা বলবে কে ও?
যা রে ভাই বল গা, কি বলবি।
কিসের কথা বলবি আর কে তো?
আমার নাম কালো।
কালু আলু বেচবি নাকি?
না না, আলু বেচবো কেন, আমি কথা বলতে এসেছি একটু।
ও তা বল কি বলবি?
বলছি কালীবাবু, আমি দীর্ঘ এগারো বছর এমএলএ সাহেবের সাথে কাজ করেছি।
কোন এমএলএর কথা বলছিস?
এমএলএ বিকাশ দত্ত সাহেব।
তাই নাকি? তা কি হয়েছে কি?
তা ওই এমএলএ বিকাশ দত্ত সাহেব এখন আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে।
কি বলছিস এইসব তুই?
আমি যা বলছি ঠিকই বলছি।
বিষয়টা একটু খোলাসা করে খুলে বল।
এমএলএ সাহেবের সাথে এগারো বছর কাজ করে আমার কোনো লাভ হয়নি, শুধুই লোকসান হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ। তো আমি তখন চিন্তা ভাবনা করলাম এমএলএ সাহেবের সাথে আর কোনো কাজ করবো না, আমি নিজে স্বাধীন হয়ে সাধারণ মানুষের মতো বাঁচতে চাই।
তারপর?
কিন্তু আমাকে বাঁচতে দিচ্ছে না।
এমএলএ সাহেব একদিন আমার প্রিয় বন্ধু ছিল, একসাথে কত উঠা বসা খাওয়া লিয়া দিয়া সব কিছুই হয়েছিল। কিন্তু একদিন।
কি হয়েছিল একদিন?
আমার পছন্দ করা মেয়েকে ও বিয়ে করলো।